ডাইরেক্ট জাহান্নামে যাবে। যারা বেপরোয়াভাবে চলাফেরা করে, ইজ্জতের কোনো হেফাজত করে না, আর শরীরের কোনো যত্ন করে না, এমন ভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, তোমরা বলো চুল ছাড়তে যারা চলাফেরা করে, ভূতের মতো হয়ে, এরা নাস্তিক, এরা দাউদ, এরা দাউদ, এরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, কোনো কথা চলবে না। শহরে বাজারে দেখো নারীদের ঢাল, পরদাবিহীন তারা করে ঝলমল। কথা বলে ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢাল, পরদাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দেখি আশেক বানায়, অন্যকে তার দেখি আশেক বানায়, দেশটা আজ ধ্বংস নারী বেপরদায়, সবার মধ্যে একই আওয়াজ, হায় হায় হায়। কথা বলে ঠিক কিনা? ইবলিসের আগুন বাংলাদেশে আগমন হয়েছে নারীর দেশে, দলে দলে নিয়ে নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটা আছে ধ্বংস নারীর বেপরদায়, সবার মধ্যে একই আওয়াজ, হায় হায় হায়। কথা বলে ঠিক কিনা? ভাইজান, আল্লাহ রাসূলের হাদিস, আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান। যার হায়া নাই, যার লজ্জা নাই, যার শরম নাই, তার ধর্ম নাই, তার কর্ম নাই, তার ইসলাম নাই। কথা বলে ঠিক কিনা? হায়া, লজ্জা, শরম হলো ইমানের অঙ্গ। ভুল বললাম না সঠিক বললাম? হায়া, লজ্জা, শরম। আজকে এমন অবস্থা, এই মেমন পার্কের ভিতর আপনার আমার মতো লোক যদি যায়, তাহলে তারাবি নামাজের ক্ষতি করছে। কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, যারা আজকে ওখানে গেছে মনে হয় অনেক সোয়াব পাচ্ছে, কি বল? ওখানে মোটামুটি সোয়াব হয়। হ্যাঁ, ওই জায়গা না গেলে ঈদ পালন হয় না। আর ওই যে ফাঁসি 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 লাগে বসে তুই গান লাগে নিজেও বোঝে না। কথা বলে ঠিক কিনা? ওই রাস্তায় তো মাগরিবের আজান হচ্ছে, আর ওই সমস্ত যুবকেরা একটা ওই যে কি যেন একটা লেতে ওরা কি কয়, কনসার্ট না কি কয়, আমরা তো হুজুর মানুষ কয় এদের লিখে আর এমন লাশা লাশ দিতে ওর থেকে পড়লে ওই শয়তান মনে হয় তখন একটু কথা কয় বলে। হ্যাঁ, কি লাশ দিচ্ছে যাচ্ছে ঈদ পালন করা, রিত রিদান হাতটা পায়খানা করা, রিয়া ক্রীড়া, রিত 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 শব্দের অর্থ হলো প্রস্রাব পায়খানা করার দিন, খাওয়া হাগামতার করার দিন। এটা হলো একটা মাস্টারের কথা। ঈদ মোবারক কাদের জন্য? সুবহানাল্লাহ। ঈদ মোবারক কাদের জন্য? রোজাদারের জন্য। সুবহানাল্লাহ। যারা সিয়াম সাধনা করছে তাদের জন্য এই খুশির দিন। সুবহানাল্লাহ। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা জানলা বন্ধ করে দিয়ে কাঁদতেছিল, ঠিক কিনা? এটা কি আমার মৌখিক কথা? কান্না করছে। আচ্ছা, হযরত আবু হুরায়রা বলেন, ব্যাপার ঈদগাহের মাঠে যায়, আর আপনি কান্না করছেন, কারণটা কি? আপনি কি ঈদগাহের মাঠে যাইবেন না? আপনি কি ওয়াজিব নামাজ আদায় করবেন না? আমিরুল মুমিনিন বলে, তোমরা মনে হয় কোন সুসংবাদ পেয়ে গেছো যে আমার রোজা, আমার তারাবি, আমার কোরআন, আমার সব কিছু কবুল হয়ে গেছে, তাই আনন্দেই তোমরা কোথায় যাচ্ছ? কথা বললেন কেন? ঈদগাহের মাঠে আমি তো কোনো সুসংবাদ পাইলাম না, কিছুই পাইলাম না। আল্লাহ আমার দিল কি দিল না, কবুল হলো কি হলো না। কত বড় মাপের একজন আর সাহাবী আর খলিফা, আর চারজন খলিফার মধ্যে উনি একজন খলিফা। বলেন সুবহানাল্লাহ। তাই আমার তেনারা যদি এই ধরনের কথা বলে, কান্না করে, তার চাইতে কি আমরা বড় কিছু? হ্যাঁ, আমরা বড় কিছু না, আমরা কিছুই হতে পারে নাই, আমরা কিচ্ছুই হতে পারে নাই। কথা বলে ঠিক কিনা? দল মত নির্বিশেষে সকলের কাছে ধরা আকুল আবেদন এটাই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আর এই যে কোরআন, আজকের কোরআনের জন্য সুবহানাল্লাহ, আজকের এই মাহফিলটা কোরআনের জন্য। ছোট্ট বাচ্চা, এত বড় বাচ্চা সেদিন কোরআন তেলাওয়াত করলো। আমি শুনলাম ইফতারের আগে কোরআন তেলাওয়াত শুনে আমার কলিজাটা ভরে গেছে। ছোট্ট বাচ্চা। আমি একটা মাদ্রাসায় দায়িত্ব আসলে।